হ্যালো বন্ধু, কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, তবে একটু টায়ার্ড আছি। দেখতেই পাচ্ছ ওখানে কি অবস্থা, এত কিছু দুপুরবেলা ধোয়া মাজা করে এখন উপর করে রেখে দিয়েছি, জল ঝরে গেছে। তো আমি চলে এসেছি কিচেনে, চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে যে ভাতও বসিয়ে দিয়েছি। দেখো পেট পুজোটা কিন্তু ঠিকঠাক টাইম মতো করে নিতে হবে, তাই সেই জোগাড় যন্ত্রটা সব কিছুর মাঝখানেও ঠিক টাইম মতো করে নিতে হয়। তো এখন আমি একটুখানি ওই তাকটাকে লাগাবো, একটু একটু করে অর্গানাইজ করা শুরু করি। সবটা কখন পারবো জানি না, তবে এখন স্টার্ট করছি।
কিবা তোমার নাম গো কন্যা, বাড়ি কোন গ্রাম? কিবা তোমার নাম গো কন্যা, বাড়ি কোন গ্রাম? নাম ঠিকানা যদি পাইতাম, তোমার বাড়ি ঘটক পাঠাইতাম।
তো নিজের মনের বেখেয়ালেই কিন্তু গানটা শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি এরমভাবেই কাজ করার সময় আমি কিছু না কিছু গান গাইতে থাকি। তো তোমাদেরকে আজকে শুনিয়ে দিলাম যে এরকমভাবে কিন্তু আমি মাঝে মাঝেই উদ্ভট উদ্ভট কিছু কিছু গান গেয়ে উঠি এবং তার সাথে সাথে কাজ করতে থাকি। তো প্রথমে দেখো এই তাকটাকে লাগিয়ে নিলাম। এই তাকের মধ্যে রাখবো সব স্টিলের কৌটো কাউটিগুলো, যেগুলো থাকে সেগুলোই এখন আপাতত রাখবো। দেখো এখন আমি জাস্ট অর্গানাইজ করছি, অ্যারেঞ্জ করছি, ডেকোরেশন কিন্তু এখন আমি করছি না। পরিষ্কার হয়ে গেল, মানে ক্যানভাস রেডি, এবার যে কোনো সময় কিন্তু ডেকোরেশন করা যাবে। তো এখন আমি সেটা করছি না, কারণ এখন আমাকে এই কাউন্টার টপটাকে খালি করতে হবে, কারণ নইলে ওই জায়গাটা আমি কাজ করতে পারছি না। কিছু কাটাকুটির কাজ থাকে, আটা মাখা ইত্যাদি থাকে, ওগুলো কাউন্টারের উপরে রেখেই তো করি। তো সেই কারণে আগে ওগুলো খালি করছি, যার যার জায়গায় যা যা ছিল সেগুলো রেখে দিচ্ছি। আর ক্যাবিনেটের ভেতরগুলো আগেই পরিষ্কার করা হয়ে গেছে, তাই কোনো অসুবিধে নেই। তবে ক্যাবিনেটের বাইরেটা মানে পাল্লাগুলো কিন্তু আমার পরিষ্কার করা বাকি আছে, তো ওইটা একবারে যেদিন করব সেদিনই আর বাকি সমস্ত কাজগুলো করে নেবো। আর ভেবেছিলাম যে আজকে হয়তো অর্গানাইজ করতে পারবো না, দেখলাম যে না, করে ফেলেছি, অর্গানাইজ ঠিকঠাক করে অর্গানাইজ করা হয়ে গেছে। এরপরে আমি কাটাকুটি করব। আসলে আজকে আবার একটুখানি তরকারি না ভাজা করতে হবে।
ভাবছি একটু পেঁয়াজকলি আলু ভেজে নিই, তো এটা রাতের মধ্যে খাওয়া হয়ে যাবে। আবার এখন না খুব ঘন ঘন পেঁয়াজকলি আলু ভাজাটা খাওয়া হচ্ছে, খেতে যেহেতু খুব ভালো লাগে শীতের শুরুতে, তো এটাই যখন পাচ্ছি কেটে নিচ্ছি আর ভেজে ফেলছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সোমবার, সোমবার সকালবেলা ব্লগটা শুরু করলাম ম্যাগি বানাতে বানাতে, কারণ ছেলে এক্ষুনি বেরোবে। এখন বাজে সকাল 7টা। ওই সকাল সকাল আর কিছু করলাম না, ম্যাগি করে দিচ্ছি। হাউস হেল্প এখনো আসেনি। আর জানো তো, এই সকাল সকাল না একটু একটু ঠান্ডার একটা ভাব পড়ছে, সেই জন্য এরমভাবে গায়ে পেঁচিয়ে নিয়েছি।
বেরিয়ে পড়লাম, একজনের মাফলার পরা স্কার্ট। আর বলো না বন্ধুরা, স্কুল থেকেই ফিরছি, তবে নিজের বাড়ির দিকে যাচ্ছি না, বাপের বাড়ির দিকে যাচ্ছি। কারণ বড়দার ফোন এসেছিলো একবার যে মায়ের শরীরটা নাকি এখনও ভালো হচ্ছে না ঠিক করে, একটু এসে দেখে যাওয়ার কথা বললো। তো আমারও মনটা কিরম লাগছে, ভালো লাগছে না, তাই ভাবলাম যে আজকে ফেরার পথে একটু বাড়ি হয়েই যাই। তো যাবো যখন, খালি হাতে তো আমি যাই না। দেখো মায়ের জন্য একটু মিষ্টি নিলাম, নিয়েই এখন যাচ্ছি, দেখি কেমন আছে। মায়ের খুব কাশি হয়েছে আমি শুনেছি, মার সাথে তো ফোনে কথাই হয়, মা বলে কাশি এখনও কমেনি। তাছাড়া আবার নতুন করে কি হলো সেটা আমি ক্লাসের মধ্যে মানে কি বলবো 30 সেকেন্ডও কথা বলতে পারিনি, যেহেতু ক্লাস চলাকালীন কথা বলা যায় না, তো তাই ডিটেলসে জানতে পারিনি, এখন গিয়েই জানবো। বাইরের দিকে বা এই দিকটাতে খুব একটা ঠান্ডা না থাকলেও স্কুলের ওই সাইডটা প্রচণ্ড ঠান্ডা। কাল থেকে ভাবছি হালকা জ্যাকেটগুলো কটনের ওইগুলো পরে যাব। আমার তো অনেকগুলোই আছে, জিন্সের একটা আছে, আরও দুটো আছে অন্যান্য কালারের। এখন অতটা ঠান্ডা লাগছে না, এই বাড়ির দিকে চলে এসেছি তাও লাগছে না, কিন্তু স্কুলের ভেতরে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। সবাই পরে গেছে, কারণ সবাই তো জানে, আর আমি তো ব্যাপারটা জানতাম না যেরকম ভেতরটা এতটা ঠান্ডা। কাল থেকে ওই ব্যবস্থা নিতে হবে, আমার বাড়ি থেকে ওসব বার করতে হবে। এই কাজটা এখন মাথায় নিয়ে যাবো। যাই হোক, এখন মায়ের সাথে দেখা করি আগে, দেখি কী ব্যাপার। আর ছেলে তো কলেজে চলে গেছে সকালবেলা, বাড়িতে কেউই নেই, কোনো অসুবিধাও নেই। চলে এসেছি, ঢুকে গেলাম, দেখি কেমন আছে মা।
টাকা টাকা দিকে টাকা শরীরটা মানুষ।
মাকে দেখতে এসেছি, জরুরি তলব ছিল দাদার। যাই মাকে একটু দেখে গেলাম।
এই যে তুই দেখে, এই যে তুই, এই যে তুই এই দেখে দেখে গেছস আর দেখে এখন ঠিকঠাক হয়ে যাবে।
মা ঠিকই আছে, এই যে ভালোই আছে মোটামুটি, কাশি টাশি হয়েছে। এখন অনেকক্ষণ আমি যতক্ষণ এসেছি কাশেনি মা, তো আস্তে আস্তে ঠিক আছে।
না না, এর জন্যই কইছি আমি।
আর বয়স হলে না একটু এরকম হয়, মানে আমার কি হয়েছে, আমার এটা হয়েছে, আমার ওটা হয়েছে, সবাই আমাকে একটু কেয়ার করো, একটু আসো আমার কাছে, এরকম একটা হয় মানে বয়স হয়ে গেলে।
এই যে সাইকোলজিক্যাল ব্যাপারেই তোর কইছি যে একটু আয় দেখে যা।
সেটাই মার মধ্যে এখন মার এই রোগটাই মেন, কাশি টাশি সব সাইড। মা চা খাচ্ছে। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, মায়ের সাথে একটু কথা টথা বলতে বলতে দেরি হয়ে গেল। ওই মিষ্টি নিয়ে গেছিলাম, খেলাম, বৌদি চা করলো, খেলাম। তারপর দেখলাম যে মায়ের ওই নর্মাল রেগুলার যেরকম শরীর খারাপ ওই সবই হয়েছে, মানে কিছু ক্রিটিক্যাল কিছু নয়। ওই কাশিটাই মোটামুটি এখন কমেও গেছে কাশিটা, উইকনেস আছে যেহেতু ওই অ্যান্টিবায়োটিক খেয়েছে, ওই কারণে উইকনেসটা হয়েছে। মানে অনেক রকম সমস্যা একটুখানি টুকটাক দেখা দিয়েছে, দাঁত নড়ছিল, এইসব নিয়ে আর কি খুব টেন্সড আর কি মা, যা হয় আর কি। তো চলো এরপরে বাড়ি গিয়ে কথা হচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। বন্ধুগণ চলে এলাম সেই জায়গাতে, যে জায়গাটা মানুষের সবচেয়ে ভালো আশ্রয়, বাড়ি। বাড়ির মতো জায়গা আর বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও নেই, যেটাকে আমরা আর কি বাড়ি বলে মনে করি সেটা।
তো চলে এসেছি, এবার আর কোনো রকম চিন্তা নেই, কোনো হেডেক নেই। এবার যেমন তেমন করে হেলা ফেলা করে কাজকর্ম করো, করলে করো, না করলে না করো, চা টা খাও, আরামসে রিল্যাক্স করো, একটুখানি কাজকর্ম করো, ব্যাস তারপরে বিন্দাস থাকো। তাকেই তো বলে বাড়ি, তাই না? আর এই এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই ভাবছি। আর বাইরে বেশ ঠান্ডা পড়েছে বললাম, হ্যাঁ সত্যি একটু ঠান্ডা পড়েছে, তবে এখন আবার একটু গরম গরম লাগছে। আসলে আমাদের এই দিকটাতে না বেশ গরম, ওই ভিতর দিকে ঢুকলেই ঠান্ডা। যাই হোক, আজকে আমার একটা কাজ রয়েছে, বললাম না জ্যাকেট বার করবো, ওগুলো মনে করে করে নিতে হবে। না, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলি। আর বাড়ি থেকে ঘুরে এসেছি দেখতেই পেলে, আশিস এখনও আসেনি, আশিস এলে তারপর চা টা করবো, তারপরে আবার ক্যামেরা নিয়ে বসবো তোমার সাথে গল্প করতে। আর তার মাঝখানে ব্যাগটা আমার অনেকদিন ধরে হচ্ছে না, ব্যাগটা একটুখানি করতে হবে আজকে। ড্রেস চেঞ্জ করে আগে ওইটা নিয়েই বসবো। বন্ধুগণ, ড্রেস ট্রেস চেঞ্জ হয়ে গেছে, প্লাস চাও খাওয়া হয়ে গেছে। বাড়িতে একবার চা খেয়ে এসেছি, তারপরে আবার এখানে এসে চা খেলাম। আমি বললাম না একটা জিনিস নিয়ে বসবো, তো বসে গেছি। এই যে একটু কাজের চাপে বসতে পারিনি এই কদিন, একটু স্কুলেরও কাজ ছিল, তো সেই জন্য এখন এটা নিয়ে বসলাম। এখন কিছুক্ষণ করব, তারপরে অন্য কাজ। দাও, শীতের সব পোশাক আশাক বেরোচ্ছে, হালকা শীতের জন্য হালকা। বন্ধুরা, বের করে নিয়েছি শীতের পোশাক, কারণ খুব ঠান্ডা পড়ে গেছে হুড়মুড় করে। এই যেটা বাড়িতে পরার জন্য একটা স্টোল বার করলাম, হালকা ঠান্ডায় লাগবে। আর এটা হচ্ছে বাইরে বেরোনোর জন্য একটা হালকা চাদর বার করলাম, সকালের দিকে যখন যাব লাগতে পারে, এটা বার করলাম। আর পিঙ্কটা বার করলাম। আর একটা আছে কচি কলাপাতা কালার, সেটা এখন আর বার করলাম না, দুটো বার করলাম। আর একটা জিন্সেরও আছে, দুটো পরে বার করবো দুটো। এই দুটোতে এখন কাজ চালাই, চলে যাবে 2-3 দিন। বুঝতে পারলে তো? শীতের পোশাক বেরিয়ে গেল। ছেলে তো সেই সকালবেলা গেছে, যে সারাদিন পর ছেলেকে ফোনে পেলাম, পাচ্ছিলাম না, তারপর নিজেই ফোন করে যে কথা হলো, এখন একটু ভালো লাগছে, কারণ সারাদিনে খবরাখবর না পেলে ভালো লাগে না। আর দেখো ওই যে বার করে চাদর গায়ে দিয়ে নিয়েছি, কারণ কানটা আমার ব্যথা করছে। শুনলাম কলকাতা নাকি 19 ডিগ্রি, দেখতে হবে পানিহাটিতে কত। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। এখন রান্নাবান্না করতে যাব, তার আগে ভিডিওটা শেষ করি। Tata, take care, love you all.